আমি প্রেস মিটটা করছি আজকে ভদ্রকালী টি গার্ডেন নিয়ে, ভদ্রকালী চা বাগানের। তো ভদ্রকালী চা বাগানে আজকে দেখলাম সকালে কিছু মিটিং হচ্ছে, ওখানে সমস্যা তৈরি হচ্ছে। তো এই সমস্যাটা তৈরি হচ্ছে এটাই কারণে বাগান আমি নিয়ে নিয়েছি, আমার সাথে ডিল হয়ে গেছে। এখন বাগানটা ভালো করে আমি চালাবো। যতগুলো লেবার আছে সব লেবার থাকবে, তিনশো পঁচাশি জন লেবার আছে, সাব স্টাফ আছে আঠাশ জন, সবাই থাকবে, সবাইকে রাখবো। ওরা যদি আমাকে সহযোগিতা করে বাগান আরও ভালো করে চালাবো। পাশে ফ্যাক্টরির জমিন আছে, ফ্যাক্টরি ওখানে আমি করতে চাচ্ছি, মোটামুটি তৈরি হয়ে গেছে, ফ্যাক্টরিও করব। কিন্তু আমাকে লাগে শুধু আমাদের এলাকার সহযোগিতা। আমাদের এলাকার মানুষ যদি আমাকে সহযোগিতা করে আমি আরও ভালো করে ওখানে উন্নত করে চালাতে পারবো, আর বাগান আমার আরও ভালো করে চালাবো। মালিকের সাথে আমার ডিল হয়ে গেছে, এখন বাগান আমি হ্যান্ডওভার নিব। তো মালিকের সাথে এটাও হয়েছে, যতগুলো লেবার আছে লেবার সবারে কাজে নিশ্চিত থাকবে, ওটাও এগ্রিমেন্টে এসে একটা করা আছে, সব লেবার থাকবে, ওদের কাজ নিশ্চিত থাকবে। আমি কথা দিচ্ছি ওখানকার এলাকার কোনো মানুষের যেন অসুবিধা না হয়, আমি কাজ কারো যেন না যাই সেটা আরও লক্ষ্য দিব, আরও লক্ষ্য দিব, আরও টার্গেট আছে আমার, আরও কাজের সন্ধান করব, ওখানে সুযোগ দিব, কর্মসংস্থান তৈরি করব, ফ্যাক্টরি নতুন ফ্যাক্টরি করে আরও কর্মসংস্থান তৈরি হবে। এলাকাকে আমি উন্নতি করতে চাই, এলাকাটা যেন কাজের ওরা কর্মসংস্থান বেকার না হয়, আরও আমি কর্মসংস্থান তৈরি করে ওদের ওখানে লাগাবো। কিন্তু আমাকে লাগে সহযোগিতা, ওরা আমাকে ঘরের ছেলে মনে করে আমাকে সহযোগিতা করুক, সহযোগিতা করলে আরও বাগান ভালো করে চলবে। কিন্তু কোনো কারণে কোনো মানে বুঝাবুঝি না করে অবুঝ করে মানে ওরা যে ঝামেলা করছে, তাহলে বাগানে ক্ষতি হবে। বাগান বন্ধ হয়ে গেলে লেবারগুলো ক্ষতি হয়ে যাবে, লেবারগুলো কোথায় যাবে? তো লেবারগুলো ওখানে কাজ করছে, কাজ করুক, লেবার লেবারগুলো ওই করতে পারছে, লেবারগুলোকে আমরা ওখানে নিশ্চিত করব ওরা কাজ করবে ওখানে।
কতটা বাগান নিয়েছেন এবং কোন মালিকের কাছ থেকে নিয়েছেন?
বাগান আছে পাঁচশো তিরিশ একর। মালিক ছিল আগে তো নিচমটা মালিক, নিচমটা দিয়ে দিচ্ছে নিতিনকে, নিতিন আগরওয়াল। নিতিন আগরওয়াল ওদের সাথে আমাদের আসে, ওদের হয়ে গেছে ডিল। তো পাঁচশো তিরিশ একর আছে, পাঁচশো তিরিশ একরেই বাগান থাকবে পুরোপুরি। আর ভালো করে ওদের আমি আরও কাজের সন্ধান করব। ওরা এখন সমস্যা ওরা করছে আমাদের কোনো আমরা যে লেবারগুলো কাজ করছি, কাজ আমাদের চলে যাবে, বাগান বন্ধ হয়ে যাবে, এই করবে।
আজ আজকে যে
কিন্তু আমি ওগুলো কিছু করতে যাব না, বাগান যেরকম আছে আরও ভালো করে চালাবো, আমি আরও লেবার যুক্ত করব।
এখন এখন কি বাগানের কাজ বন্ধ আছে?
না, বাগানে কাজ চলছে, লেবার সাথে বসিনি, ইউনিয়নদের সাথে বসবো, কিন্তু মালিকের টি বোর্ডে হয়েছে, তো মালিকের সাথে ওটা হয়ে গেছে। হ্যান্ডওভার যখন ই করবো আমি বসবো, সবার সাথে বসে কথা দিব।
বলছি বা- বাগান বে- বে- বেচা বেচা কেনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কি শেষ হয়ে গেছে একদম?
ও কমপ্লিট হয়ে গেছে, এখন হ্যান্ডওভার বাকি আছে।
শুধুমাত্র হ্যান্ড ওভার বাকি?
সমস্যা তৈরি করছে লেবারগুলো, মুন্সিগুলো ওখানকার, ওরা মানে বুঝে না, তো বলছে বাগান আমাদের কাজ অনিশ্চিত হয়ে গেছে, কাজ আমাদের চলে যাবে।
মানে ওরা কি
ওরা কি চাচ্ছে?
ওরা চাচ্ছে আমাদের হ্যান্ডওভারের আগে আমাদের ওই করুক, আমাদের কাছে নিশ্চিত করুক, আর এই নতুন এ চালাতে পারবে না। কিন্তু আমি তো বাগান চালাবো না, চালাবে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যেরকম থাকবে সেরকম ওরা চালাবে, কিন্তু সহযোগিতা করতে হবে ম্যানেজমেন্টকে। ম্যানেজমেন্টকে যদি ওরা ভালো করে সহযোগিতা করে তা বাগান আরও ভালো হবে, পাতা হবে।
মানে মূলত সমস্যা মূলত সমস্যাটা কি মানে শ্রমিকদের মধ্যেই আর কি, নাকি?
শ্রমিকদের মধ্যে আর ইউনিয়নের ওইখানে যে স্টাফ আছে যারা, ওদেরকে নিয়ে সমস্যা।
কি মনে হচ্ছে, শ্রমিকদেরকে কি কোনো ভুল বোঝানো হচ্ছে?
শ্রমিকগুলো ভুল বোঝানো হয়নি, ওরা ভুল বুঝতেছে, বলছে আমাদের কাজ চলে যাবে, কিন্তু কারও কাজ যাবে না, সবারই কাজ থাকবে, আরও কাজ যুক্ত করব আমি, ওখানে ফ্যাক্টরি করব, আরও কর্মসংস্থান তৈরি হবে। আমি কথা দিলাম, আমাকে যদি সহযোগিতা করে আমি ওখানে আরও কর্মসংস্থান তৈরি করব।
আজকে তো ভদ্র
বাগানের যেটা জমির পরিমাপ বললেন ওটা আটশো একর তাদের বক্তব্য।
না, পাঁচশো তিরিশ একর।
না বলছি, এখানে আজকের যেটা মিটিং হয়েছে
পাঁচশো তিরিশ একর চা বাগান।
হ্যাঁ
সেখানে তুলে ধরা হয়েছে যে টোটাল জমি ছিল আটশো একর, সেখান থেকে চারশো তিরিশ একর কেনা হয়েছে।
হ্যাঁ, না পাঁচশো তিরিশ একর আছে, ওরা আটশো কত ছিল এই নিরাপদে, তারপরে এইদিকে শ্রীকৃষ্ণপুরে ওরা আগে টুকরা করে বিক্রি করে দিয়েছে ওটা। এখানে পাঁচশো তিরিশ এক জায়গায় আছে একটা কোম্পানির হাতে, আমার এখন ভদ্রকালী টি এস্টেট, আগে ছিল নিউজমটা, এখন ভদ্রকালী টি এস্টেট।
এখন আপনি সুস্থভাবে চালাবেন?
এখন আমি সুস্থভাবে চালাতে চাই, ওরা যদি আমাকে সহযোগিতা করে।
আপনি কতটা জমিন কিনছেন?
পাঁচশো তিরিশ একর,
আগে ক মানে ওই সেই বাগানে লেবার কতজন আছেন আর কি? পা-
তিনশো পঁচাশি জন লেবার আছে টোটাল, আর পার্মানেন্ট লেবার আছে দুইশো বিরাশি জন, সাব স্টাফ আছে আঠাশ জন, তারপর আছে ফিটার টিটার এগুলো আছে, সবাই আছে।
আজ
মানে আগের যে মালিক যার কাছে যে যে চালাতো আর কি, আহ, তিনি কি আপনাকে বলেছে যে মানে শ্রমিকদের কাছ থেকে বের করা যাবে না বা কিছু?
হ্যাঁ হ্যাঁ বলেছে, ওটাও হয়েছে, ওটাও লেখা হয়েছে, কোনো লেবার বাদ যাবে না, যেরকম আছে ওরকম কাজ চলবে।
সেটা কি এগ্রিমেন্টে আছে?
হ্যাঁ, এগ্রিমেন্টে আছে, সবারই আপডেট আছে, পিএফ আপডেট আছে, পিএফ আপডেট এখন যেতে চলবে, এটাও হবে আপডেট। হ্যাঁ, কন্টিনিউ থাকবে। আমি এই করে নিচ্ছি, এটা পুরো এখানে লেখা আছে, এটা দেখাতে পারবো না, আমি এমনি বলছি, মালিকের সাথে ই হয়ে গেছে। তো এখন ওরা আমাদের, আমি চাই শুধু সহযোগিতা,
ওখানকার স্থানীয় লেবাররা বলছে দু হাজার একুশ সালে একটা এগ্রিমেন্ট হয়েছিল, সেই এগ্রিমেন্টে কিছু নিয়ম ছিল, সেগুলো কি আপনারা?
ওই নিয়মগুলোই তুলে ধরেছে ওরা।
আচ্ছা,
এখন যদি ওরা বলে আবার ইউনিয়ন লেবারতে বলে আমাদের কাজে নিশ্চিত লাগে এগ্রিমেন্ট করা, ওটাও এগ্রিমেন্ট হবে, নিশ্চিত হবে, আমি করে নিব ইউনিয়নের সাথে।
আজকে যে বৈঠকটা হয়েছিল কি লেবাররাই বৈঠক করেছিল?
হ্যাঁ, লেবারগুলো আর সাব স্টাফগুলো কিছু আমাদের ওখানকার নেতৃত্ব ছিল, সহযোগিতা করেছে।
তারা আপনাদের জানিয়েছিল আজকের বৈঠকের ব্যাপারে কিংবা যোগাযোগ করেছে?
জানাইনি, শুনেছি আমি তো কালকে ওরা ওখানে মিটিং করবে, ওরা ই করবে, তো আমি বলছি করুক, আগে দেখি কী হয়, ওরা কী বলতেছে।
বলছে আপনার ব্যাপার ব্যাপারে কিন্তু মানে আপনি জমিটা নিয়েছেন, আর আপনার নামও তারা বলেছে, কিন্তু তারা বলছেন যে আপনার বিষয়ে তারা কিন্তু কোনো রকম কনফিডেন্স পাচ্ছেন না যে আপনি বাগানটা চালাতে পারবেন।
হ্যাঁ, বাগান তো আমি চালাবো না, বাগান চালাবে ম্যানেজমেন্ট, আমার শুধু কোম্পানিটা। ম্যানেজমেন্ট ওরা তো উচ্চ শিক্ষিত, ওরা ম্যানেজমেন্ট আর অন্য জায়গায় চালাই আসে, ওই ধরনের লোকগুলোকে ওখানটায় ইমপ্রুভ করা হয়েছে, আছে এখনও, তো ওনারাই চালাবে।
বলছে যে শ্রমিকরা আজকে আন্দোলন করছে তারা কিন্তু কাজের অনিশ্চয়তা নিয়ে একটা তারা মানে সমস্যা ভোগ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি এখন যখন প্রেস মিট করছেন।